দুঃখজনক সংবাদ, এই কয়েকদিনের মধ্যে ঘটনাটা ঘটেছে, আবারও কিন্তু অত্যন্ত দুঃখজনক মারাত্মক সংবাদ। হ্যাঁ বন্ধুরা, আবারও একটা টাটকা তাজা প্রাণ যুবক চলে গেল আমাদের ছেড়ে। ইলেকট্রিক শক লেগে মৃত্যু হলো এই সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ানো মানিকচকের নূরপুর এলাকায়। মানিকচকের নূরপুর এলাকায় এগুলোকে বলা হয় বিধির বিধান, নিয়তি। হ্যাঁ বন্ধুরা, একটা টাটকা তাজা প্রাণ এইভাবে এইভাবে অকালে ইলেকট্রিক শক লেগে, সাপে কেটে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, এই ধরনের বিষয়গুলো অত্যন্ত স্পর্শকাতর বিষয়। এরকম কোনো মৃত্যুর খবর শুনলে সত্যিই নিজেদের চোখের জল আটকানো যায় না। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম হচ্ছে মোহাম্মদ সাজুল আলী। মোহাম্মদ সাজুল আলী একটু বয়স হয়েছিল অন্যান্য সিভিকদের তুলনায়। অন্যান্য সিভিকদের এখন যে মোটামুটি ধরুন তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বেশিরভাগের বয়স, কিন্তু সাজুল আলীর বয়স হয়েছিল পঁয়তাল্লিশ। যদিও এই বয়সটা অত্যন্ত দুঃখজনক মৃত্যুর পক্ষে, তাই না? তার কি উপরে যাবার বয়স হয়েছিল? হয়নি। বাড়ি ছিল নূরপুর মণ্ডলপাড়া এলাকায়। পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছিল মোহাম্মদ সাজুল আলী, তাকে কিন্তু ইলেকট্রিক শক লেগে পরপারে যেতে হয়েছে। মৃত সিভিক ভলেন্টিয়ারের পরিবারে স্ত্রী সহ তিনটি ছোট ছোট সন্তান রয়েছে। তাহলে এবার তাদেরকে কে দেখবে? তাদের জীবনের দায়িত্ব, ভবিষ্যতে বিয়ে দেওয়া, এই সমস্ত ব্যাপারগুলো পুরোটাই সাজুল আলীর স্ত্রীর ঘাড়ে এসে পড়ল। স্থানীয় সূত্রে জানা গেছে, মোহাম্মদ সাজুল আলী ডিউটি করে বাড়ি ফেরার পর ছাগলের জন্য কাঁঠাল পাতা ভাঙতে গিয়েছিলেন। সেখানে বিদ্যুতের তারে স্পষ্ট হয়ে কিন্তু গুরুতর জখম অবস্থায় মাটিতে পড়ে যায় ওই সিভিক ভলেন্টিয়ার। বিদ্যুতের তারে স্পৃষ্ট হয়ে যান, হ্যাঁ, কাঁঠাল পাতা ভাঙতে গিয়ে ছাগলকে খাওয়ানোর জন্য। ডিউটি থেকে ফিরেছেন, ভালো সুস্থ মানুষ, তারপরে ছাগলকে খাওয়ানোর জন্য কাঁঠাল পাতা ভাঙতে গেছেন, সেখানে বিদ্যুতের তারে স্পৃষ্ট হয়ে গুরুতর জখম অবস্থায় মাটিতে পড়েন ওই সিভিক। ঘটনা জানাজানি হতে স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর মানিকচক থানার পুলিশ মৃত সিভিক ভলেন্টিয়ারের দেহ নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করার পাশাপাশি ময়না তদন্তের জন্য দেহটা মালদা মেডিকেল কলেজ এবং হসপিটালে পাঠিয়েছে। এই ঘটনায় মানিকচক থানার পুলিশকর্মী অন্যান্য সিভিক ভলেন্টিয়ারের মধ্যে কিন্তু প্রবল শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় প্রশাসনের কাছে দাবি রেখেছে, মোহাম্মদ সাজুল আলীর আর্থিক অবস্থা খুবই খারাপ, তাই সরকারকে যদি আর্থিক সাহায্য দেওয়া যায়, সরকারের তরফ থেকে এই আর্জি কিন্তু সাধারণ মানুষ, তার পাশাপাশি মানুষ এই আর্জি কিন্তু রেখেছেন। পাশাপাশি মৃত সিভিক ভলেন্টিয়ারের চাকরি যাতে তার স্ত্রী পায় তারও ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে দাবি রেখেছেন এলাকার মানুষজন। তার মানে বুঝতেই পারছেন, অত্যন্ত একটা পপুলার মানুষ ছিলেন তার প্রতিবেশীদের কাছে এই Civic volunteer. নাহলে এলাকার মানুষ কেন আগ বাড়িয়ে তাদের জন্য এই ধরনের দাবি রাখতে যাবেন যে সিভিক ভলেন্টিয়ারের চাকরিটা যাতে তার স্ত্রী পায়, আর্থিক সাহায্য যেন পায় তার পরিবার। এরমভাবে কেউ কারো পাশে কখন দাঁড়ায়? যখন সেই মানুষটা এলাকার অত্যন্ত ভালো মানুষ, প্রিয় মানুষ, সমাজসেবক মানুষ হয়ে থাকে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, একজন সিভিককে এরকমভাবে অকালে চলে যেতে হয়েছে। Smart duniya-র তরফ থেকে তার আত্মার শান্তি কামনা করি। আপনারা আপনাদের মতামত কমেন্ট করবেন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।